এক হাদি চলে যাওয়ার কারণে এখন তাওহিদার সততার আওয়াজ গরু ছাগল টাকা দিয়া কিনা যায় যারা সততার মানুষ এদেরকে টাকা দিয়া কিনা যায় না টাকায় তো পশু বিক্রি হয় যেমন ভোটের আগের রাত্রে কিছু পশু বিক্রি হবে পাঁচশো টাকায়

এরা টাকায় বিক্রি হয় বাজারে একটা মুরগি কিনতে যাও এক হাজার বড় মুরগি একটা খাসি কিনবা বিশ হাজার একটা গরু কিনবা এক লাখ টাকা আর ভোটের আগে আশ্রাফুল মকলুক বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায় ও বুঝাইতে চায় আমি আসলে দেখতে মানুষ মূলত আমি কুত্তা শুয়ারের চেয়েও খারাপ টাকায় বিক্রি হয় পশু মানুষ বিক্রি হতে পারে না প্রমাণ কি আমরা মানুষ হতে পারিনি হাদি রাস্তা দিয়ে হাঁটে মানুষ এমনে এসে টাকা দেয় আর তোরে কেউ টাকা দেয় না তুই মায়ের টাকা চুরি করো যুবক বাবার টাকা চুরি করো এরপরে না পাইলে দোকানে হামলা কর ডাকাতি কর রাস্তায় বন্দুক ঠেকাও সন্ত্রাসী কর্মকাণ্ড এই দেশ ভালো হবে কবে আর পিপিলিকায় জাতি বাইরে কয়েক বাঁচার জন্য আশ্রয় নাও গর্তে এজন্যই তো রাহমতের নবী বলেন ভালো মানুষ তো ওই ব্যক্তি যে অন্যের উপকার করে ক্ষতি করে না অন্যের উপকার করে ক্ষতি করে না এর নামই তো তা পোয়া পারলে উপকার করো না পারলে চুপ থাকো ক্ষতি করিও না পারলে প্রশংসা করো না হয় চুপ থাকো বদনাম করো না পারলে ন্যা করো না পারলে চুপ থাকো গুনা করিও না এর নাম তাকুয়া আল্লাহর রাসূল বলেন قال النبي صلى الله عليه واله وسلم اتق المحارم تكن اعبد الناس হারাম অবৈধ জিনিস থেকে নিজেরে বাঁচাও আল্লাহ তোমার মর্যাদাকে অনেক বাড়িয়ে দিবেন নিষিদ্ধ জিনিস থেকে বাঁচো বলে কেমন বলে চোখ দিয়া দেখো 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 আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তার থেকে বাঁচো স্বাধীনতা নাই চোখ আছে দেখার জন্য তার মানে যা মনে চায় তাই দেখবা স্বাধীনভাবে না স্বাধীন ভাবে জীবন চালানের এই জীবনের কোনো মূল্য নাই মনে যেমন চায় তেমন চলা এর নাম স্বাধীন চলা মনে চায় মিরি টান বা টানো মনে চায় টুপি পরো পর মনে চায় টুপি খুলে ফেলবা খলো মনে চায় চুল রাখ রাখো মনে চায় রাখবা না কেটে ফেলো এই স্বাধীন জীবনের কোনো দাম নাই মনে যেমন চায় তেমন কোনো প্রতিষ্ঠান চালাইলেও প্রতিষ্ঠান থেকে না মনে যেমন চায় তেমন যদি মনের মতো নফসের গোলাম দুনিয়ার যা চালাবে সে ধ্বংস এজন্য আল্লাহ সীমাবদ্ধতা দিয়া দিছেন দিয়া দেখো মনের মতো দেখো তবে বেগানারে দেখবা না কান দিয়া শুনো তবে গিবতের আওয়াজ শুনবা না মনে মনে চায় খাও খাও কিন্তু হারাম মদের বোতল হাতে মুখে দিও না তুমি হাঁটো হাঁটার জন্য আল্লাহ পা দিছেন তার মানে বাদ দিয়া মন্দিরে যাওয়া গির্জায় যাওয়া মদের আড্ডায় টাশের আড্ডায় যাওয়া জুয়ার আড্ডায় যাওয়া এটা হবে না ইত্তাকিল মাহারিম কান দিয়া শুনবা তবে গিবতের আওয়াজ শোনা যাবে না গালির আওয়াজ শোনা যাবে না জবান দিয়া কথা বলো যত মনে চায় বলো তবে গালির আওয়াজ দেওয়া যাবে না গিবত বলা যাবে না মিথ্যা বলা যাবে না তালাবাদ করো জিকির করো এর নাম তাকুয়া চোখ দিয়ে দেখো মাকে দেখো সবাব বাবাকে দেখো সবাব বাইতুল্লাহ দেখো সবাব কোরআনটা খুলে দেখো সবাব আল্লাহর কুদরত জমিন ও আসমান তাকায় দেখো নবীর জায়গায় ওয়ারাসা বিয়া কেরাম আছে তাদের দেখো সবাব হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী ফারুকী রহমাতুল্লাহ আলাইহি আমার দেশে যখন আরছেন আমার দেশের ওলামাই প্রশ্ন করলেন হযরত মা বাবা দিকে মোহাব্বতের নজরে সন্তান তাকালে কবুল হজের সওয়াব বাইতুল্লাহ জিয়ারতের সওয়াব কি বাইতুল্লাহ তাওয়াফের সওয়াব জিয়ারতের সওয়াব মা বাবার দিয়ে কে তাকাবে কিন্তু আমরা যে আপনাদের দিকে তাকাই ওলি আল্লাহ যারা আউলিয়া আমরা আপনাদের দিকে তাকাইলে কি পাবো সন্তান মায়ের দিকে তাকাইলে বাইতুল্লাহ পাবে হজের পাবে বাবার দিয়ে তাকাইলে পাবে আমরা আপনাদের দিয়ে তাকাইলে কি পাব তানবী হাকিমুল্লা বলেন সন্তান মা বাবার দিয়ে তাকাইলে বাইতুল্লাহ পায় আর আল্লাহ দিকে তাকাইলে মানুষ গুলো বাইতুল্লার পায় কারে পায় বাইতুল্লার মালিক রে পেয়ে যায় বলে দলিল নিবা দলিল সাহাবায়াম প্রশ্ন করলেন মান আউলিয়া ইয়া রসুল আল্লাহ আউলিয়া কারে কয় রহমতের নবী জবাব দিলেন ইদার উজুকির তাদের দিকে নজর দিলে রবের কথা স্মরণ হবে আল্লাহর কথা স্মরণ হবে আর যে ওলিয়ে কামেল মুজাদ্দিদে মিল্লাত মুজাদ্দিদে জামান এর দিকে তাকাইলে যদি দেখেন যে বিড়ি টানার কথা মনে পড়ে এরম ফিরো আমাদের দেশে আছে এর চেহারার দিকে তাকাইলে মনে হয় আমার দাড়িটাও ফেলে এত সুন্দর ফির দাড়ি নাই মনে হয় লেডিস হয়ে বয়ে রয়েছে জন্ডিসের আকারে এরা পীর এরা শুধু পীর না অলিকুল শিরোমণি প্রস্রাব করে লয় না পান এরা মুজাদ্দিদে জামান আমি বলি এরা আন্তর্জাতিক বেঈমান আল্লাহ হেদায়াত দান করুন ভাইরা আমার দেখেন কত ঝামেলা আমাদের দেশে ধর্ম নিয়ে একদল পীর মানে না আবার আর দল পীর এমন লাইনে গেছে যে সিরিকে থেকেও মারাত্মক অবস্থা তিন অবস্থা প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রে এক দল বাড়াবাড়ি করে আর একদল ছেড়ে দেয় আর একদল মাঝখানে মাঝখানের দল হক একদল মাহেফত মানে না ভণ্ড আর দল বলে মাহারেফৎ আসল শরীয়ত নাই ভণ্ড আউল বাউল ভণ্ড শরিয়ত নাই কি মানে মারিফাত আর যারা বলে না শরিয়ত আছে মারিফাতও আছে এরাই হক শরিয়তরা মুকaddam দার একনু মারিফাত আজ শরিয়ত নিস্তে বেরু শরিয়ত হো তরিকাত হো tamami haqiqat mein muhammad ke gulamain ভাইরা আমার শাহজালাল ভণ্ড হ্যাঁ শাহবরান খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিরি ভণ্ড মদিনাতুল মনাবারা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত শুরু করে দিলেন খাজা মাইনুদ্দিন চিশতি চিস্তি আজমিরি অথচ মদিনার থেকে আসছেন দাম দিতে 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 লক্ষ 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 বিদর্মী কালেমা পরে মুসলমান হয়ে গেল খাজা মায়ের কাছে বড় আনন্দ মা বলে এত আনন্দ কেন বলে আম্মা যান লক্ষ লক্ষ বিদর্মী কালেমা পড়েছে মা বলে এটা তোমার কোন অবদান না সব আমি মায়ের অবদান খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি বলে না তার মানে কি মা খাজা মাইনুদ্দিন চিশতির মা বলে সন্তান তুমি যখন আমার গরবে আরছো আল্লাহর কসম এক রাত আমি ঘুমাই নেই। যায় নামাজ বিছাইয়া রবের সাথে কথা বলেছি আর কান্না করে দোয়া করেছি হে মালি আমার গর্বের সন্তান তোমার কৌলি হিসাবে পাঠাও আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠালেন আমি মা তোকে দুনিয়াতে আসার পরে যতক্ষণ দুগ্ধ পান করাইছি যত ফোটা দুধ আমি দিলাম দুই বছরের মতো আল্লাহর কসম এক ফোঁটা দুধও বিনা অজুতে আমি তোর মুখে দেই নাই এর সন্তান আল্লাহর কঠিন ওলি হবে না গাঞ্জা কর হবে দুনিয়াতে এমন একজন খাটি আল্লাহ পাবেন না যার ছিল না টুপি ছিল না নামাজ ছিল না পর্দা ছিল না শাহজালাল এত আল্লাহর ভক্ত জীবনে বিবাহ করেন নাই আল্লাহর মোহব্বত এতটাই মশগুল ছিলেন যে বিবাহ করেন নাই একটা উল্টা কাজ করেন নাই অথচ তাদের বহু ভক্ত আছে চেহারাটা ভাল লোকের মতো চুলগুলো লোকের মতো নামাজ নাই রোজা নাই দাঁড়ি নাই টুবি নাই মুসলমান বয়ান শুনতেছে অথচ নামাজ পড়ে না এজন্যই তা আল্লাহ বলেন ইয়া আয়ুহাল্লা দিন আহ হা কতো কাতি আল্লাহকে ভয় করো ভয়ে করার মতো হাঁক আদায় করে সাহাবাই কে রাম বল্লে নিয়ার আল্লাহ আল্লাহ যত বড় ওই পরিমাণ হাঁক আদায় করে ভয় করা যাবে না আল্লাহ আল্লাহফাক আয়াত নাজিম করে দিলেন ইত্যাতিল্লাহ হামাস্তাত হাতুম হক আদায় করা লাগবে না বন্ধ সাধ্য মতো আমাকে ভয় করো আর একটা কি মুসলমান না হয় মরবি না এক জীবনে মুসলমান হব না মরব না বলে না এ কথা এটা না তোমার মরণ যেহেতু হবে পালাবার কোন সুযোগ নাই অতএব মুসলমান হইতে দেরি করিও না মুসলমান হব কবে মুসলমান তো সবাই আমরা বলে না মুসলমান তো ওই ব্যক্তি যে কি বলে বিনয়ের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ও আল্লাহ আমার কোন আদর্শ নাই তোমার হাবিবের আদর্শ আমার আদর্শ আমি তো তোমার হাবিবের আদর্শের সৈনিক মুসলমান যুব দুনিয়ার কয় টাকা পাওয়ার জন্য স্লোগান দাও আমি মুজিব সৈনিক কয় টাকার লোভে পড়িয়া পেছনে পেছনে ধরাও মা কোথায় খবর নাই বাবা কোথায় খবর নাই বউ কোথায় খবর নাই সন্তান কোথায় খবর নাই কয় টাকা পায় রাস্তায় ধরাও রাতে আসো না টেলিফোন করলে ধরো না দুইটা নাই তিনটা নাই বউ টেলিফোন করলে বউকে গালি দাও কয় টাকার লোভে রাস্তায় ঘুরো লিখে রাখ মনে রাখবি লিখে রাখ ভুলে যাবে যেই বন্ধুটারে নিয়ে জীবন টাকা টাইতেছ একদিন ওই বন্ধু তোমার গলায় ছুরি লাগাবে শত্রু মারা লাগবে না শত্রু লাগবে না তোমাকে মার এরে আমার যুব তুমি রাস্তায় চলো দাও আমি জিয়ার সৈনিক আমি মুজিব সৈনিক দেয় না দেয় না এনি আমার তোমার সাথে তর্ক নাই এর জবাব তুমি আর তোমার মাওলার সাথে ডিসকাস করবা কিন্তু আমার কথা তুমি তো মুসলমান মুসলমান হিসাবে কয়েদিন রাস্তায় নাই না স্লোগান দিয়া বলছো আমি মদিনার রসুলের শৈনী কয়দিন বলছো বলো বলা উচিত ছিল না যে আমি রসুলের সৈনী দুনিয়ার সবাইকে কিনতে পারো আমাকে কিনা যাবে না শামসুল হক ফরিদপুরি রহমতুল বলতেন আয়ুব খানের বলেছেন আয়ুব খান টাকা দিয়া গরু কিনা যায় শামসুল হক কিনা যায় না টাকা দিয়া পশু কিনা যায় আমি আল্লাহর বান্দা আমাকে কিনা যাবে না জীবন যাবে কোনদিন কোন বেইমানের সামনে মাথা করা হবে না এরে যুবক রাস্তা দিয়া হাতে আর টাকা আসে ওর অনর্গল টাকা আসতেছে তোমার দেইখু হ্যাঁ আশা করো দিবে তুমি হলো চরম একটা বেয়াদব চরিত্রহীন লম্পট। তোমার মা তোনাকে ভয় পায় একটা মা একটা সন্তানকে কখন ভয় করে সন্তান যখন চূড়ান্ত চরিত্রহীন লম্পটার বেদ হয়ে যায় একটা শিক্ষক ছাত্রকে কখন ভয় করে কোন ছাত্রকে ভয় করে যেই ছাত্র চরিত্রহীন চূড়ান্ত ব্যাদক এমন ছাত্রকে শিক্ষক ভয় করে কোন সভ্য সন্তানকে মা বাপ কখনো ভয় করবে না তাহলে আমার সমাজ এখন কোন পর্যায়ে যে মা সন্তান কিছু বলতে পারে না বললেই মাকে গালি শুরু বেশি কিছু বললে মাকে মারবে বাবাকে মেরে ফেলবে সন্তান সেই অবস্থান নিয়ে চলে শিক্ষক কিছু বললে শিক্ষকের মারবে আন্দোলন করবে শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন ইসলামে তো এই আদব শিখায় নাই আল্লাহেদায় দান করেন ডাক্তার জাকির নায়ক সাহেবকে দুনিয়ার কে না জানে কে না চিনে হোমিওপ্যাথিক ডাক্তার কারণে না ক্ষমতার কারণে না সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে আমিও চাই প্রত্যেকটা যুব নতুন স্লোগানে দাঁড়িয়ে যাও গোটা দেশে আন্দোলনের আওয়াজ দিয়া দাও যে আমরা যুবক আল্লাহ আমাকে সম্মান দিবেন রিজিক দিবেন হায়াত দিবেন আমি লেখাপড়া করে একটা আদর্শের জায়গায় পৌঁছে যাচ্ছি জীবনে আদর্শ দিয়া দাঁড়াবো কারো কাছে মাথা নত করব না সব যুবক যদি এক লাইনে দাঁড়ায় যাও এমন কোনো মাস্তান নাই নাস্তিক নাই যে মাথা উঁচু করে তাকায় কথা বলবে কিন্তু ওই যে তুমি পশু টাকা দিয়ে তোমার কিনে নেয় ফাঁকে ফাঁকে তুমি বয়ান শুনতেছ ঠিকই বাইরে গিয়া বলবা হাফিজুর রহমান এইটা চিন্তা না যে নির্বাচনে গেল কি চায় আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে চায় না বা সেতুনের আদর্শ বাস্তবায়ন করতে চায় না শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ চায় না রহমান না এটা বিশ্লেষণ করে না এটা করবা না কি গত কবে একটা হেনে বয়ান করছি না এজন্য সুখ হয়ে আজকে বললাম সাইজা করার হেদিন করে দিছি কপালে পাঠার কপালে সিঁদুর লাগেন। না কপাল পুরে গেলে রসুলের হেদায়াত হয় না আর কপাল খুলে গেলে রসুলকে জবাই করতে গিয়াও কালেমা কি নবীকে জবাই করতে গিয়া কি পড়েছে আর কপাল পর আবু জাহাল রসুলের সাথে থাইকা এক প্লেটে খাইয়াও কালেমা পরে নাই তেরো বছর রসুলের সাথে ছিল বয়ান শুনছে খানা খাইছে কালেমার বেলা নাই বুঝেন না কথা ওটি সাধারণ মূর্খ মানুষ যারা গ্রামের এরাই লয়ে চলবে আমরা বরলো কামবে এটি না মসজিদে ঢুকছে গরু খাদেমে দিছে দৌড় গরুর উপরে বেতের বাড়ি মালিক একাই তুমি গরু মারো কেন গরু কিছু বুঝে আমারে মসজিদে ঢুকতে গরু তো বুঝে না হট করে ঢুকে গেছে আমি তো কোনোদিন ঢুকি না আমার তো সে বুঝ আছে কেরম ব্যব নাই আল্লাহ আল্লাহে ভাই আমার মানুষ হিসেবে থাকেন মানুষ হিসাবে পরিচয় দিয়ে থাকেন আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন কি আল্লাহর জান্নাত কি হুজুর মাওলানা হতে হবে টেনশন কেন ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন প্রফেসর হন ও সি ডিসি হন সমস্যা কোথায় কিন্তু আদর্শ ঠিক রাখ আপনি মানুষ মানুষের আদর্শ ঠিক রেখে চলেন আপনি কোনোদিন অসুর চরিত্রে যেন চরিত্রবান না হন বাস এতটুকু পার্থক্য আমি মানুষ আমি পশু না আমার সবান আমার চলাফেরা একটা সীমাবদ্ধতা দেওয়া আছে আল্লাহ সবাইকে তৌফিক দান করেন